আপনারা দেখতে পাচ্ছেন, আমরা এই কাঞ্চনা ইউনিয়ন থেকে একটি জনবহুল রাস্তা, যে রাস্তা দিয়ে লতাফির বাজার হয়ে ডাইরেক্ট শহরে যাওয়া যায় এবং অনেক প্রাচীনতম একটা রাস্তা। এই রাস্তা দিয়ে প্রায় শত শত হাজার হাজার শিক্ষার্থী, শিক্ষকরা কিন্তু এটা দিয়ে যাতায়াত করে থাকেন। এদিকে আপনারা জানেন কাঞ্চনা আনোয়ারুল উলুম সিনিয়র মাদ্রাসা রয়েছে, কাঞ্চনা হাই স্কুল রয়েছে, বালিকা উচ্চ বিদ্যালয় রয়েছে। তারপরে এদিকে আপনার লোকমান ফারুকীর যেটা দারুল এহসান ইসলামিক সেন্টার, ওই প্রতিষ্ঠানটাও রয়েছে, আরও বিভিন্ন প্রতিষ্ঠান কিন্তু রয়েছে। কিন্তু একটা জনবহুল রাস্তা তারা এখনও পর্যন্ত বারবার আমরা এখান থেকে রিপোর্ট করার পর এবং এখানে আমরা দেখেছি কাঞ্চনা ইউনিয়ন জামাতে কিন্তু এই রাস্তার জন্য তারা কিন্তু একটা আবেদনও দিয়েছে উপজেলা প্রশাসনকে, কিন্তু কোনোভাবেই উপজেলা প্রশাসন এবং এলজিইডি যারা দায়িত্বে আছেন তারা কিন্তু এই কাজের জন্য এখনও পর্যন্ত কোনো পদক্ষেপ নিয়েছে কিনা সেটা জানি না। যদি পদক্ষেপ নিয়ে থাকতো তাহলে অবশ্যই এই রাস্তা সমাধান হয়ে যেত। আমরা এই এলাকাবাসী সূত্র এবং এখানে প্রত্যক্ষদর্শী সূত্রে জানতে পেরেছি, অর্থাৎ এখানে যখন বর্ষা মৌসুম হয় এখানে বড় বড় গর্ত সৃষ্টি হয়। এখনও দেখতেছেন আপনারা বড় বড় গর্ত কিন্তু সৃষ্টি হয়েছে। এগুলো ইউনিয়ন জামাত থেকে কিন্তু এখানে ইট দিয়ে তারা একটু সংস্কারের ব্যবস্থা করেছিল, নাহলে এখানে কিন্তু বড় বড় গর্ত ছিল, যেই গর্তগুলো ইউনিয়ন জামাত থেকে তারা জায়েদের নেতৃত্বে আমরা দেখেছি এখানে তারা ইট দিয়ে, ইউনিয়ন সেক্রেটারি জায়েদ হোসেনের নেতৃত্বে এখানে ইট দিয়ে তারা একটু সংস্কার করেছেন পুরা এই কাঞ্চনা লতাফির বাজার থেকে মনুফকিরের হাট পর্যন্ত। তো যেটা আপনাদের দেখাতে চাচ্ছি, আমরা প্রশাসনকে অনুরোধ করব, একটা জনবহুল রাস্তা এখনও পর্যন্ত যে সংস্কারের কোনো উদ্যোগ এবং করার উদ্যোগ নেয় নাই, এবং অন্য অন্য জায়গায় দেখতেছি 15 কোটি টাকা, 19 কোটি টাকা, 8 কোটি টাকা প্রকল্পের কাজ চলতেছে। তাহলে সামান্য এটা মনে হয় 1 কিলোমিটার একটা রাস্তা, এই 1 কিলোমিটার রাস্তার জন্য হাজার হাজার মানুষ কষ্ট পাচ্ছে, কিন্তু প্রশাসন এদিকে চোখ দিচ্ছে না। আর এখানে কি অবস্থা, মানে বেহাল অবস্থা, এখানে কিভাবে গাড়ি চলে আমার বুঝে আসে না। তো এগুলো যদি প্রশাসন একটা জনবহুল রাস্তা হয়ে যদি এটা দ্রুত ব্যবস্থা না নেয়, এগুলো তো ইনস্ট্যান্ট করা দরকার। যেগুলো এই যে জনবহুল রোড, এগুলো ইনস্ট্যান্ট করা দরকার। তাহলে এগুলো বছরা বছর যে কাজগুলো না করে তারা মানুষের ভোগান্তির সৃষ্টি করে দিচ্ছে। আমার মনে হয় প্রশাসনকে কোন এলাকায় কি সমস্যা, কোন রাস্তায় কি সমস্যা তদারকি করে এগুলো পুনর্বাসন করা দরকার। সেখানে প্রশাসনের কোনো তদারকি নেই। আরও একটা বিষয় জানিয়ে রাখি, অনেক গ্রামে আমরা দেখতে পেয়েছি মফস্বল এরিয়ার যে রোডগুলো রয়েছে অনেক জরাজীর্ণ অবস্থায়। প্রশাসন মানে স্বাধীনের পর থেকে কোনো রাস্তায়, এমন কিছু রাস্তা এওসি এবং সাতকানিয়ার কাঞ্চনায় আছে, স্বাধীনের পর থেকে কোনো উন্নয়নের ছোঁয়া লাগেনি। তো আমি উপজেলা প্রশাসনকে অনুরোধ করব, যেই জায়গায় এখনও পর্যন্ত জরাজীর্ণ অবস্থায় স্বাধীনের পর থেকে কোনো রাস্তায় মফস্বল এরিয়ায় রোড রাস্তা কাজ হয়নি, সেগুলো তদারকি করে বিভিন্ন জায়গায় বরাদ্দ দেওয়ার জন্য, যাতে মানুষ চলাচলের জন্য উপযোগী হয়। তো সেজন্য আমরা আপনাদের দেখানোর চেষ্টা করেছি এবং বিশেষ করে এই উপজেলা ইঞ্জিনিয়ারকে অনুরোধ করব, এই আপনি দ্রুত একটু এটা পর্যবেক্ষণ করে দ্রুত ব্যবস্থা নেওয়ার জন্য। ধন্যবাদ।